হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে একজন ভয়ঙ্কর ডাকাত কিভাবে একজন সৎ সাধুতে পরিণত হলো, তারই কাহিনী তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। ডাকাত তো সাধু হয়ে গেল। একদা এক চোর ছিল, একজন কুখ্যাত ডাকাত, যে ব্যবসায়ীদের কাছ থেকে চুরি করে এবং খুন করে জীবিকা নির্বাহ করত। একদিন সে শুনতে পেল যে রাজা সমস্ত সন্ন্যাসী, সাধু এবং তপস্বীদের একটি বড় সভায় আমন্ত্রণ জানিয়েছেন। চোর ভাবল, হয়তো রাজা তাদের সম্পদ দেবেন। আমার ওখানে যাওয়া উচিত এবং দেখা উচিত যে আমি কাউকে ডাকাতি করে কিছু টাকা পেতে পারি কি না। সাধুর ছদ্মবেশে চোরটি সাধুদের মধ্যে লুকিয়ে রইল। রাজা তখন তার বারান্দায় এসে উপস্থিত সকলকেই সম্বোধন করলেন, হে মহান সাধুগণ, আমার একটি কন্যা আছে যে একজন সাধু ব্যক্তিকে বিবাহ করতে চায়। আমি তার সাথে রাজ্যের অর্ধেক দান করছি। কেউ কি আমার কন্যাকে দয়া করে বিবাহ করবেন? তিনি এই কথা বলার সাথে সাথেই সামনের সারিতে থাকা পনেরো জন সন্ন্যাসী উঠে চলে গেলেন। তাদের জাগতিক সম্পত্তির প্রতি কোনো আগ্রহ ছিল না এবং তারা চলে গেলেন। তারা ভেবেছিলেন, আমরা এখানে ধর্ম প্রচার করতে এসেছি, বিয়ে করতে নয়। রাজা এতে দ্বিধা করেননি। তার রাজ্যের পঁচাত্তর পার্সেন্ট পরবর্তী সাধুদের দান করেন। বিবাহিত সাধুদের মধ্যে একজন উত্তর দেন, হে রাজা, আমরা আপনার রাজ্য বা আপনার কন্যার বিবাহে আগ্রহী নই।
আমরা আপনাকে সম্মান করি, কিন্তু আপনার উদ্দেশ্য হল পরমেশ্বরের পাদপদ্মে আমাদের মন নিযুক্ত করা। দয়া করে আমাদের ক্ষমা করুন। তারাও তখন চলে গেলেন। চোরটি তখন সাধুর বেশে বসে রইল ধ্যানের ভান করে। রাজা তার কাছে এসে বললেন, হে মহান সাধু ব্যক্তি, তুমি ভুল করছো। চোর বাধা দিল, আমি কোনো সাধু ব্যক্তি নই, আমি একজন ডাকাত। কিন্তু আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তোমার রাজ্য কে চায়? যদি এর কোনো মূল্য থাকতো তাহলে এই লোকেরা কেন চলে গেল? আমি বরং একজন সাধুর পথ অবলম্বন করব। আমি আর ডাকাতিও করব না এবং তোমার মেয়েকে বিয়েও করব না। আমি দুঃখিত, কিন্তু আমি চলে যাচ্ছি। আগের কাহিনীতে আমরা দেখতে পাই যে ডাকাত স্বভাবগতভাবে হলেও মাত্র অল্প সময়ের জন্য সাধুদের সাথে মেলামেশা করে রূপান্তরিত হয়েছিল। প্রবাদটি হল যে লাভমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। একজন সাধুর সঙ্গে মাত্র এক মুহূর্তেই মেলামেশাতে সমস্ত পরিপূর্ণতা আনতে পারে। সাধু সন্তরা নিজেরাই পবিত্র স্থানের মতো। তারা সমতাপূর্ণ, সকল জীবের প্রতি বন্ধুত্বপূর্ণ, করুণাময় এবং সহনশীল। তারা পার্থিব সম্পদের ক্ষণস্থায়ী প্রকৃতি বোঝে এবং আকাঙ্ক্ষা করে না। তাদের জীবন দেহ, মন এবং আত্মা দিয়ে পরমেশ্বরের সেবায় নিবেদিত। ভগবান শ্রীকৃষ্ণের কাকা অক্রূর ছিলেন এমনই একজন সাধু ব্যক্তি। যখন কৃষ্ণ তার কাছে আসেন তখন অক্রূর তাকে বিনীতভাবে গ্রহণ করে এবং তার আগমনের জন্য ধন্যবাদ জানিয়ে প্রার্থনা করেন। আমার এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।